নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আবারও নিয়ে চলে এলাম বিয়েবাড়ির আর একটা পর্বর ভিডিও। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি গায়ে হলুদের পর্ব, আর দেখাচ্ছি নানিমুখ চলছে। তো এখন কাকু নানিমুখে বসে গেছে, ঠাকুরমশাই যা যা বলছে কাকু সেই নিয়মগুলোই পালন করছে। এরপর আমরা সবাই জল সইতে চলে গেলাম। চলুন আর দুজনের সাথে পরিচয় করে নিই। ওই যে দেখছেন অরেঞ্জ রঙের শাড়ি পরা, ওইটা হলো মেয়ের দিদিভাই, মানে জেঠুর মেয়ে। আর এই যে বরণডালা হাতে, ইনি হচ্ছেন মেয়ের জেঠিমা। এরপর আমরা চললাম গঙ্গার ধারে জল সইতে। আমাদের বাড়ি থেকে যেহেতু গঙ্গার ধারটা একদম এক মিনিটের পথ, সেই জন্য আমাদের সমস্ত নিয়ম কিন্তু ওই গঙ্গার ধারেই পালন করা হয়। তো আমরা একা একাই চলে এসেছি গঙ্গার ধারে জল সইতে। আপনারা দেখুন তো গঙ্গার ঘাটটা চিনতে পারেন নাকি, চিনলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো প্রথমে কাকিমা গঙ্গা দেবীকে বরণ করে নিচ্ছে। প্রথমে পান সুপারি মিষ্টি দিয়ে বরণ করলো। এবার কিন্তু কুলোর বরণ ডালাটা দিয়ে বরণ করছে। এরপর থালার মধ্যে যে সমস্ত জিনিসগুলো থাকে বরণ ডালায় আর কি যা যা থাকে, ওই বরণ ডালাটা দিয়ে বরণ করা হচ্ছে। প্রথমে কুলোর মধ্যে চারটে হাঁড়ি আর হলুদ মাখানো চাল দিয়ে চেলি কাপড় দিয়ে ঢাকা থাকে। এরপর তো আপনারা সবাই জানেন বরণ ডালাতে কী কী থাকে। এরপরে কিন্তু স্ত্রী দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এই সময় কিন্তু জোয়ার চলছিল গঙ্গায়, আর জলটা ওই জন্য সিঁড়ির ওপরেই ছিল। গঙ্গা দেবীকে বরণ করা হয়ে গেল। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের এখানকার গঙ্গার ধারটা খুবই সুন্দর। বাড়িতে এসে দেখলাম গায়ে হলুদ চলে এসেছে। আর এই যে ছেলের বাড়ির তত্ত্ব, আপনারাও দেখে নিন, খুবই সুন্দর।
যেহেতু গায়ে হলুদটা ছাদের উপরে হচ্ছিল, সেই জন্য কিন্তু কলা গাছগুলো সুন্দরভাবে কৌটোতে বসিয়ে দেওয়া হয়েছিল। আপনারাও কিন্তু কলা গাছগুলো এরকমভাবে কৌটোর মধ্যে বালির সাথে বা মাটি দিয়ে বসিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু খুবই ভালো হয়। এরপর যা যা নিয়ম আছে ওই নিয়মগুলো পালন করা হচ্ছে। এখন চলছে খুঁড়ি ভাঙা। আর এই যে সুতোটা দিয়ে সুতোটার মধ্যে হলুদ মাখিয়ে যে নিয়মগুলো হয় সেই নিয়মগুলো পালন করা হচ্ছিল। তারপরে ভোরের বেলা যে জলটা তুলে নিয়ে আসা হয়েছিল পাঁচজন এও মিলে, সেই জলটা এখন মেয়ের মাথায় ঢালা হবে। তো ক্যামেরাম্যান সবাইকে বলছে কিভাবে দাঁড়াবে, ওনারা ফটোশ্যুট করবেন বলে। আর আমাদেরকেও বলে দিচ্ছিল আমরা কি করব। এই সময় কিন্তু খুবই মজা হচ্ছিল আর খুবই হাসাহাসি হচ্ছিল। প্রথমে হলুদ দিয়ে হাত দিয়ে সবাই একটা সুন্দর ছবি তুলে নিল। এর মধ্যে কিন্তু হলুদ মাখানোটাও হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনারা সবাই জানেন বেশি হলুদ নিয়ে মাখামাখিটা আর করে না। এই নিয়মগুলো একটু তাড়াতাড়ি করে নেওয়া হচ্ছিল, কারণ আবার পার্লার থেকে সাজাতে চলে আসবে বলে। তারপরে আবার গাঁদা ফুল দিয়ে বিভিন্ন রকমের ছবি ফটো সব শ্যুট করা হচ্ছিল। এরপর এই ঠান্ডা জলটা মাথায় ঢালা হচ্ছিল। এটা কিন্তু খুবই ঠান্ডা জল, একেবারে ভোরের বেলা নিয়ে আসা।
আমাদের কিন্তু ঘড়াই করে যে জলটা নিয়ে আসা হয় ভোরবেলা নিশি ভাঙা জল, সেই জলটাই কিন্তু কনের মাথায় ঢালা হয়। এখন অল্প করে ঢেলে দিচ্ছে, এরপর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আবার সাজতে বসবে। তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।